তাপসী তাবাসসুম উর্মি সমালোচিত এই স্ট্যাটাসে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহা। ওই স্ট্যাটাসে তিনি আরও লিখেন, একটি বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? তো আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এ আন্দোলনের শহীদ এবং বিপ্লবী সরকার, এর কোনোটাই যিনি স্বীকার করেন না তিনি হলেন lalmonirhat জেলার নির্বাহী Magistrate তাপসী তাবাসসুম উর্মি। এ পর্যন্তই শেষ নয়, তিনি এ আন্দোলন, সরকার এবং শহীদদের নিয়ে বিরূপ মন্তব্য করে নিজের ফেসবুক ওয়ালে দিয়েছেন একাধিক পোস্ট। তার এই পোস্টকে কেন্দ্র করে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সাধারণ মানুষের মধ্যে। বিতর্কিত এই Magistrate এর স্ট্যাটাসের প্রতিবাদ জানাতে বিক্ষোভ প্রদর্শন করেছে সাধারণ শিক্ষার্থীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে যুক্ত হয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদের ভাই। এই নির্বাহী Magistrate সম্পর্কে সাধারণ শিক্ষার্থী এবং আবু সাইদের ভাই কি বলছেন সেটা একবার শুনে নিব।
জুলাই গণহত্যাকে উনি বলেছে যে তদন্ত করে দেখা যাবে। কি তদন্ত করে দেখা যাবে? এই জিনিসটা তো কোনো গোপন কোনো বিষয় ছিল না, এই জিনিসটা আমরা প্রকাশ্য ছিল এবং এইটা আমরা খুবই মাঠ পর্যায় থেকে দেখেছি। সুতরাং এটাকে তদন্ত করে দেখার কোনো বিষয় নাই। তো এটার মাধ্যমে দেখা যাচ্ছে যে উনি আসলে বিষয়টাকে অস্বীকার করতে চাচ্ছে, যেটা আসলে মানে এই মুহূর্তে এই জিনিসটাকে অস্বীকার করা যেটা আসলে কতখানি মানে অনৈতিক এবং মানে এটা আসলে উনি কিসের পরিচয় দিতে চাচ্ছে এটা খুবই পরিষ্কার।
প্রশাসনিক কর্মকর্তা একজন উর্মি তাবাসসুম নামে, উর্মি নাম, উনি আমার ছোট ভাই আবু সাইদ যেখানে শহীদ হয়েছে তাকে সন্ত্রাসী বলেছে এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলেছে। তার কারণে নাকি সারা দেশের সাজানো দেশটা নষ্ট হয়ে গেছে। এই সুশীল সমাজরা নাকি তার জন্য মায়া কান্না করছে, হ্যাঁ, এই ধরনের কটূক্তি করছে। এবং প্রধান উপদেষ্টা যে আমাদের বাড়িতে আবু সাইদের কবর জিয়ারত এবং আমাদের সাথে সাক্ষাৎকার, সেটাকে তিনি ব্যঙ্গ করেছেন এবং বলেছেন এগুলো হচ্ছে ব্যয়বহুল, অযথা ব্যয় করছে। একজন বিশৃঙ্খলাকারী এবং সন্ত্রাসের জন্য এসব করার কোনো প্রয়োজন ছিল না। আমরা এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং তার সাথে এই কর্মকর্তাকে ওএসডি না, এই কর্মকর্তা স্থায়ীভাবে বহিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য জোরালো দাবি জানা।
ওনার মধ্যে একটা ডাউট আছে যে বাংলাদেশে জুলাই যেটা হয়েছে সেটা গণহত্যা কি না, কিন্তু আমরা স্বচক্ষে জানি এবং সারা বাংলাদেশ দেখেছে যে ফ্যাসিবাদী সরকার হাসিনা এবং খুনি হাসিনা যারা হচ্ছে বিশাল একটা গণহত্যা করেছে এবং এই গণহত্যাটা যে গণহত্যা না, যে কোনোভাবে তারা এখন প্রমাণ করতে চেষ্টা করবে।
আমরা চাই সকল ধরনের প্রশাসনিক মাধ্যমে সংস্কার। স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরাচারের দোসররা এখনও প্রশাসনিক কাঠামোতে বিদ্যমান। তারই অংশ হিসাবে আজকে সেই নির্বাহী Magistrate এভাবে একটি মন্তব্য করার সুযোগ পেয়েছে। আমরা অতি সত্বর তাকে যদি বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে আইনের আওতায় না আনা হয়, আমরা অতি সত্বর উত্তরবঙ্গ ব্লকেট সহ প্রশাসনিক অবকাঠামো সহ বিভাগীয় কমিশনারের কার্যালয় ঘেরাও কর্মসূচির মতো কর্মসূচি নিব।